আসসালামু আলাইকুম, Akmol টিউবের সম্মানিত দর্শক শ্রোতা সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আলোচনা করব গ্রিক সাইপ্রাস ওয়ার্ক পারমিট ভিসায় এসে আপনি পার্ট টাইম জব করতে পারবেন কিনা, এ সংক্রান্ত সংক্ষিপ্ত এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তো আসুন শুরু করা যাক। প্রথমেই আসি, আপনি সাইপ্রাসে বর্তমান সময়ে ইউরোপের সকল দেশের মধ্যেই সাইপ্রাসের ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ভিসা রেশিওটা ভালো অন্যান্য যে কোনো দেশের তুলনায়। যেমন ক্রোয়েশিয়া বাংলাদেশিদের জন্য এখন অবস্থা খারাপ, ভিসা হচ্ছে না। সার্বিয়া একমাত্র ওপেন আছে, বাট সার্বিয়া নিয়ে অনেক জটিলতা আছে, অনেক লোকই সার্বিয়া জমা দিয়ে হতাশাগ্রস্ত, অনেকে ফেক স্ট্যাম্পিং করে রেখেছে, অনেকে আবার পারমিট বের করেছে মানে ডিমান্ডের থেকে বেশি, বিভিন্ন জটিলতা। এক কথায় সার্বিয়াতে এখনও ভিসা হচ্ছে, বাট এই প্রক্রিয়াটা খুব ফেয়ার ওয়েতে না। কারণ বাংলাদেশ থেকে আপনারা জানেন, যখনই কোনো দেশের ভিসা বের হওয়া শুরু হয়, বাংলাদেশিরা একটা ভিসা হইলে 50টা ফাইল নিয়ে 100টা ফাইল নিয়ে পরে এই রাস্তাটাকে বিভিন্নভাবে নষ্ট করে। যাই হোক, আমরা এই বিষয়ে আলোচনা করছি না। আজকে আলোচনার বিষয় হচ্ছে গ্রিক সাইপ্রাস ওয়ার্ক পারমিট ভিসায় যারা আসবেন তারা কি এসে পার্ট টাইম জব করতে পারবেন কি না। এই প্রশ্নের উত্তর আপনাকে যদি এক কথায় না বলি তাও আপনার উপর অন্যায় হবে, আর আপনাকে যদি এক কথায় আমি বলি যে আপনি করতে পারবেন, তা এই কথাটাও জুলুমের পর্যায়ে যাবে। তো আসেন আমরা এর ব্যাখ্যা করি। প্রথমে আসেন, আপনি যখন ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে সাইপ্রাসে আসবেন, গ্রিক সাইপ্রাসে, তখন আপনি আসলে একজন এমপ্লয়ির অধীনেই আসবেন। তিনি আপনাকে নিয়োগ করে নিয়ে আসছেন, আপনি তার নির্ধারিত কাজ করবেন, এর বাইরে কাজ করার আপনার বৈধ আইনগত কোনো সুবিধা বা সুযোগ নেই। দ্বিতীয় কথা হচ্ছে, এখন বলবেন যে ভাই তাহলে যারা আসেন তারা কিভাবে পার্ট টাইম জব করেন, বা আমি তো জানি আমার রিলেটিভ আছেন বা আমার বন্ধু আছে, আমি শুনেছি সে পার্ট টাইম কাজ করে। এখন আসেন ব্যাখ্যায় আসি। প্রথমে আসার পরে আপনি এই স্বপ্ন দেখতে পারবেন না যে আপনি এসেই এখানে পার্ট টাইম জব করতে পারবেন। এই পার্ট টাইম জবটা হয় কি, এটা আইনগতভাবে টোটালি অবৈধ। এখন আসেন, যখন আপনি এই সাইপ্রাসে আসার পরে একটা পরিচিতি লাভ করবেন, ভাষাগত দক্ষতা লাভ হবে, আপনার একটা পরিচিতি হবে বন্ধু মহলে প্লাস মালিক মহলে, তখন মালিকের আপনার একদিন হলিডে থাকবে, কারো 2 দিন হলিডে থাকে। এই হলিডেতে আপনি যদি কারো পরিচিত কারো মাধ্যমে গিয়ে ওইখানে কাজ করেন, ওইটা হচ্ছে আপনার জন্য পার্ট টাইম। বাট এটা আইনগতভাবে অবৈধ। যদি আপনাকে পুলিশ ধরে তাহলে আপনি আইনগতভাবে আরেকজন এমপ্লয়ার হিসাবে আপনি আরেক জায়গায় কাজে আসছেন, এটা আইনগতভাবে আপনার সম্পূর্ণ অবৈধ। চাইলে পুলিশ আপনাকে ফাইন করতে পারে। তো সাধারণত হয় কি, আপনার যখন একটা পরিচিতি বাড়ে, মালিক বা মালিকেরই এক বন্ধু বলল যে আমাকে একদিন একটু কাজ করে দেন, আপনি যে কাজটা জানেন, অথবা নর্মাল ক্লিনিং এর কাজ হতে পারে, কিন্তু আপনি ফুল টাইম যেমন একটা কাজ ইউরোপের অন্যান্য দেশগুলোতে যেমন মানুষেরা একটা কাজ করে করে পার্ট টাইম আরেকটা কাজের করতে পারে, এইভাবে ওয়ার্ক পারমিটের লোক হিসাবে আপনি এভাবে করতে পারবেন না। ফুল একটা টাইম, যেমন ধরেন 3 ঘন্টার জন্য এক জায়গায় কাজ, এভাবে করতে পারবেন না। সাধারণত আপনি যে কাজে গেছেন এই কাজই করতে হবে। আর এটা হচ্ছে আপনার হলিডে অথবা বিভিন্ন ওকেশনে আপনি একজনের একটা কাজ করে দিলেন। যেমন ধরেন আপনি রঙের কাজ জানেন, কথায় কথায় একটা কাজ আসলো, আপনি বললেন যে আপনি জানেন এই রঙের কাজটা আপনি করে দিলেন, অথবা যে কোনো একটা কাজ আপনি জানেন, আপনার দক্ষতা আছে, আপনি পার্ট টাইম করে দিলেন, আপনি এখান থেকে 40-50 ইউরো 100 ইউরো যাই পারেন ইনকাম করলেন, এটাকে পার্ট টাইম জব হিসাবে নিতে পারেন। কিন্তু আপনি আসার পরেই বেশ কিছু জায়গা আছে এগুলা থেকে আর খুব বেশি এক্সট্রা কাজ করতে পারবেন না। যেমন ধরেন হোটেল রেস্টুরেন্টে যে এইসব কাজ, শেফের কাজ, এসব কাজ করে খুব একটা পার্ট টাইম কাজ করা যায় না। তবে হ্যাঁ, যারা পেট্রোল পাম্পে কাজ করেন, যারা অন্যান্য কাজ করেন সুপার মার্কেটে, তার হলিডে দিনে তিনি হয়তো এক জায়গায় গিয়ে একটা ক্লিনের কাজ করলেন, অথবা অন্য একটা রঙের কাজে গেলেন, অথবা তার বন্ধু তাকে একটা ওপেন মার্কেটের কাজে নিয়ে গেল, এটা করতে পারেন। কিন্তু ঢালাওভাবে আপনি যে ওয়ার্ক পারমিটে এসে আপনি যে কাজ, এই কাজ রেখে অন্য কাজ করতে পারবেন না। আশা করি বিষয়টা আপনাকে ক্লিয়ার করতে পেরেছি। তবে হ্যাঁ, আপনারা যারা আসবেন, আসার পরেই এরকম কাজ প্রত্যাশা করতে পারেন না, এরকম কাজ করাও যায় না। কারণ এখানে ভাষাগত একটা ব্যাপার আছে, জানাশোনার ব্যাপার আছে, আপনার পরিচিতি এর একটা ব্যাপার আছে। হ্যাঁ, অনেকেই কাজ করেন যারা এখানে 7-8 বছর থেকে আছেন, 5 বছর 10 বছর আছেন, তাদের একটা ওয়েল পরিচিতি আছে, তাদের একটা সার্কেল আছে, তারা বিভিন্ন সময় বিভিন্ন কাজ পেয়ে যান, এটা আপনিও পাবেন। তো এত হতাশ হওয়ার কিছু নাই, আগে আসেন ভাই, পার্ট টাইম জব কাজ করতে পারবেন, এত উদ্বিগ্ন হওয়ার কারণ নাই। এই সুযোগ আছে, বাট সুযোগটা প্রথমে হবে না। এর সাথে সম্পূরক আরেকটা বিষয় ছিল যে আমি ওয়ার্ক পারমিটে এসে ড্রাইভিং ভিসা নিয়ে, মানে গাড়ি নিয়ে ড্রাইভ করে, অর্থাৎ সরি ট্যাক্সি চালিয়ে ইনকাম করতে পারবো কিনা? না, গ্রিক সাইপ্রাসে এরকম কোনো সুযোগ নাই। এটা বৈধও না, আইনগতভাবে বৈধও না। আর ওয়ার্ক পারমিটে আসলে তো এই সুযোগও আপনি পাবেন না। এখন আসেন, আপনার কাজ হয়তো 8টা থেকে রাত 8টা বা বিকাল 6টা পর্যন্ত, সন্ধ্যার পরে আপনি কি ট্যাক্সি চালাতে পারবেন? প্রথমত এদেশে আসার পরে আপনাকে লাইসেন্স নিতে হবে, একটা গাড়ি কিনতে হবে। এ সংক্রান্ত আরেকটা ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তবে আইনগতভাবে অন্যান্য দেশের মতো আপনি এখানে ট্যাক্সি চালাতে পারবেন না, ট্যাক্সি চালানোর আইনগত কোনো বৈধতা নাই। তবে হ্যাঁ, ওই একই কাজের মতো যখন আপনার একটা পরিচিতি বাড়বে, যেমন ধরেন আমরা একই বাসায় অনেকজন থাকি বা আপনার একটা পরিচিতি বাড়ছে, আপনার গাড়ি আছে, আপনার আজকে কাজ নাই, বললেন যে বন্ধুদের নিয়ে বেড়াইতে গিয়ে আসি, এরকম করা যায়, এখান থেকে আপনার একটা ইনকাম হলো। বিস্তারিত আরেকটি ভিডিওতে আলোচনা।